ডিজিটাল বাংলাদেশের জন্য সন্ত্রাস ও দখলদার মুক্ত শিক্ষাঙ্গন গড়ে তুলতে প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামী। বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ইসলামী ছাত্র শিবির আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তর শাখার সভাপতি আতিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ রেজাউল করিম, সাবেক সভাপতি মতিউর রহমান আকন্দ ও জাহেদুর রহমান। অনুষ্ঠানে মাওলানা মতিউর রহমান নিজামী বলেন, স্বনির্ভর, সুখী, সমৃদ্ধশালী দেশ গড়তে সোনার মানুষ প্রয়োজন। এজন্য শিক্ষাঙ্গনে মেধা বিকাশের অনুকূল পরিবেশ সৃষ্টি করতে প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানান তিনি।
ডিজিটাল বাংলাদেশ এর এই স্বপ্ন যদি সত্যি বাস্তবায়ন করতে চান, তাহলে মাননীয় প্রধানমন্ত্রীকে শিক্ষাঙ্গনে অনুকূল পরিবেশ সৃষ্টি করতে হবে মেধা বিকাশের জন্য। আর এটা করতে হলে শিক্ষাঙ্গনকে আপোষহীনভাবে, নির্মমভাবে সন্ত্রাস মুক্ত করতে হবে, চাঁদাবাজ, দখলবাজদের হাত থেকে শিক্ষাঙ্গনকে মুক্ত করতে হবে।